যা যা যা, এগিয়ে যা, এগিয়ে যাও, এগিয়ে যা, পিকু। দাঁড়াবে, দাঁড়াও, এগিয়ে।
সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
এই তাহলে ও ভাত খাবে কি করে তুই ওকে খাইয়ে দিচ্ছিস?
Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা দুর্গাপুরের উদ্দেশ্যে, কারণ আজকে হলো কোয়েলের মেয়ের অন্নপ্রাশন, সেই জন্য আমরা এখন সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর এই যে এখানে হচ্ছে মা, আর এই যে বোন, আর এই যে মনোজিৎ। তো বাবা আসেনি, আমরা চারজনে মিলেই যাচ্ছি। আর তোমরা আজকে পুরো ব্লগটা শেয়ার করবো তোমাদের সাথে, সারাদিন কি কি হবে না হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আবার ওখানে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এটা হচ্ছে শিবম ম্যারেজ হলে ওদের অনুষ্ঠানটা হচ্ছিল। তো লোকেশান কোয়েলকে বলেছিলাম আর কি পাঠিয়ে দিতে, তো পাঠিয়ে দিয়েছিল। সেটা দেখে আমরা সোজা চলে গেছিলাম। আর প্রচণ্ড কিন্তু রোদ ছিল, তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো। তো বেশিক্ষণ বাইরে না দাঁড়িয়ে চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক পুচকাটা কী করছে। তো এখানে ওরা স্নানের জায়গাটা সাজাচ্ছিল ফুল দিয়ে, আর এখানে হচ্ছে ফটোশ্যুট হচ্ছিল। তো ফাইনালি পুচকে এলো, আর কি সুন্দর এসে একটা মিষ্টি হাসি দিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর লাগছিল ওকে দেখতে আর কি।
পুচকু, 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 পুচকু,
স্নানও হবে তো, স্নানটা করিয়ে
পুচকু।
চলো।
এ সবাইকে লাগাও লাগাও লাগাও, গায়ে হলুদ দাও, গায়ে হলুদ দাও একটু। যা যা যা, এগিয়ে যা, এগিয়ে যাও, এগিয়ে যা পিঙ্কু। দাও, দাও, এগিয়ে।
তো পুচকে কিন্তু খুবই শান্ত, ও কিন্তু সবার কোলে যায়, একটু কাঁদে না। কিন্তু সেদিনকে এই সব আর কি ওর সাথে হচ্ছিলো, সেই জন্য ও একটু বিরক্তই হচ্ছিলো, সেই জন্য কাঁদছিল। কিন্তু ওর স্নানের মানে ভিডিওটা আমার করতে খুব ভালো লাগছিলো। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
এই তাহলে ও ভাত খাবে কি করে তুই ওকে খাইয়ে দিচ্ছিস?
চেঁচাচ্ছে না তোমার সৌরভ, ফটাফট খাইয়ে দাও। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। নাচি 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 নাচি।
জয়, তারপরে পুটু, তারপরে পিঙ্কি, ওদের পাশে বসিয়ে দাও যারা যারা বাচ্চা আছে।
তো পুচকে কিন্তু ওর মামার কোলে বসে পায়েস খেয়ে নিয়েছে। তারপরে প্লেট থেকে ওই খাতা, বই, পেন, পয়সা কী সব থাকে ওখান থেকে কী তুলেছিল সেটার আর ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, কারণ হচ্ছে ওখানে আর আমি প্রেজেন্ট ছিলাম না, আমি নিচে খেতে চলে গেছিলাম। তো এইটুকু পার্টই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আমরা ফার্স্ট ব্যাচেই বসে পড়েছিলাম, কারণ হচ্ছে বাড়ি যেতে আবার 4 ঘন্টা মতো সময় লাগছিল। তো মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে ঝটপট শেয়ার করে দিই। ফিশ বাটারফ্লাই, তারপরে হচ্ছে ডাল মাখনি, কুলচা, ভাত, ভেজ ডাল, ভেটকি পাতুরি, ফ্রাইড রাইস, মটন কষা, দু রকমের মিষ্টি পায়েস, আর হচ্ছে আইসক্রিম, পান। আর এই জায়গাটা কিন্তু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমের স্টল ছিল, আর গেস্ট বসার জন্য কিন্তু জায়গাটা বেশ সুন্দর সাজিয়েছিল। তো যাই হোক, চলো এবার দেখি পুচকুটা কী করছে।
তো উপরে এসে দেখলাম যে স্মিহি ড্রেস চেঞ্জ করেছে, একটা সুন্দর ফ্রক পরেছিল। তো ওর সাথে একটু ছবি ভিডিও তুলতে যাব, কিন্তু বেচারি টায়ার্ড হয়ে ঘুমিয়েই পড়েছিল। তো বাচ্চা মানুষ কী আর করবে, স্বাভাবিক। তো আমরা একটুখানি ওখানে টাইম স্পেন্ড করেই তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো তোমাদের পুরো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।